ত্রিপুরায় সক্রিয় আন্তর্জাতিক বাইক চোর চক্র, পুলিশের তৎপরতায় উদ্ধার বাইক। ত্রিপুরা রাজ্যে ফের সক্রিয় আন্তর্জাতিক বাইক চোর চক্র। প্রায় প্রতিদিনই উত্তর জেলার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে চোরের দল বাইক চুরি করে নির্দিষ্ট গন্তব্যে পাচার করছে। শুক্রবার গভীর রাতে বাগবাসা থানার পুলিশের নিয়মিত টহলদারির সময় মিশন টিলা এলাকা থেকে TR 05 D 8258 নম্বরের কালো রঙের একটি পালসার বাইক উদ্ধার হয়। প্রাথমিক তদন্তে জানা যায়, বাইকটি ধর্মনগর থানার মঙ্গলাকালী এলাকা থেকে চুরি হয়েছিল। বাইক মালিক সপু মালাকার, পিতা তপন মালাকার, কদমতলা থানাধীন ইচাই লালছড়া এলাকার বাসিন্দা। শুক্রবার রাতে তিনি মঙ্গলাকালী এলাকার শ্বশুর বাড়িতে যান এবং বাইকটি বারান্দায় রেখে ঘুমিয়ে পড়েন। শনিবার সকালে ঘুম থেকে উঠে তিনি দেখতে পান বাইকটি নেই। পরে খোঁজ নিয়ে জানতে পারেন বাগবাসা থানার পুলিশ সেটি উদ্ধার করেছে। থানায় গিয়ে তিনি নিজের বাইকটি শনাক্ত করেন। সকল আইনি প্রক্রিয়া শেষে পুলিশ তার কাছে বাইকটি ফিরিয়ে দেয়। সপু মালাকার বাগবাসা থানার পুলিশের ভূমিকার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বাগবাসা থানার নবনিযুক্ত officers in charge Suryakanta Jamatia জানান, সীমান্ত এলাকার চোর ডাকাতরা বিভিন্ন কৌশলে অপকর্ম চালিয়ে বাংলাদেশ বা আসামে পালিয়ে যায়। ফলে তাদের ধরতে পুলিশের কিছুটা সময় লাগে, তবুও পুলিশ বসেনি। প্রতি রাতে নিরলস টহলদারি এবং চোর ডাকাতদের ধরপাকড়ের অভিযান চালিয়ে যাচ্ছে।
আমাদের পুলিশের টহলদারি যখন মিশনটিলা এরিয়া আর লবণ গোডাউন ওইসব এরিয়াতে যখন টহল দিচ্ছিল, তখন একটি বাইক আনুমানিক রাত্র 3:30টার দিকে আসতেছিল। তখন মোবাইল পার্টিকে দেখে হয়তো এটা চুরির বাইক মনে করে যখন আটকাইতে চাইছিল, তখন বাইক রেখে দুইজন অপরিচিত লোক পলাইয়া যায়। তো দেখা গেছে বাইকটা লক ভাঙা। তো মনে হচ্ছে যে এটা নিশ্চয়ই কোনো জায়গা থেকে চুরি করে নিয়ে যাচ্ছে, অন্য জায়গাতে তারা নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আনা হয়েছে বলে মনে করা হচ্ছে। তো এরপরে সকালে আমরা খবর পেলাম যে অপু মালাকার, বাবার নাম হয়েছে তপন মালাকার, বাড়ি ইসাইলাল ছড়া, কদমতলা পিএসের আন্ডারে। ও নাকি তার শ্বশুর বাড়ি মঙ্গলখালীতে পালসার বাইক নিয়ে গিয়েছিল। তো ওর শ্বশুর বাড়িতে বারান্দাতে বাইক রেখে যখন ঘুমিয়ে পড়ে, তো সকালে উঠে দেখি বাইক নাই। তার বাইকের নাম্বার TR 05 D 8258। তারা খবর পাইছে যে বাগবাসা পিএসের আন্ডারে একটা বাইক আটকানো হয়েছে। তো যথারীতি তারাও তাদের যে হারানো বাইক এখানে কিনা, এই যে রিকভারি বাইক কিনা, তারা আয়া দেখছে। দেখার পরে যে দেখা গেছে যে তাদের যে হারানো বাইক, তারপরে আমরা ওই অ্যাকচুয়াল মালিকের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিই। এখানে তো সীমান্তবর্তী রাজ্য আমার, তো বাংলাদেশ থেকেও বেশি দূর না, আর এদিকে আমাদের নিকটবর্তী রাজ্য আসাম, তো ওই সাইড থেকে বেশিরভাগ নাকি চোর, যারা চোরের সাথে জড়িত, তারা এখানে ক্রাইম করে, আবার ওইদিকে আবার আত্মগোপন করে নেয়। সেই কারণে আমরা, ঠিক আছে, আমরা এই ক্রাইমটাকে রোখার জন্য প্রত্যেক দিন, প্রত্যেক রাত্র তো টহল দিচ্ছেই, এরপরেও যাতে এই অপকর্মগুলাকে যাতে রোখা যায়, আরও আমরা বেশি জোর দিচ্ছি যাতে এলাকাতে পিসফুল রাখা যায়।